তারেক রহমানের যে উদারতা আর বিএনপির কর্মীরা যেটা করতেছে অত্যন্ত দুঃখজনক। তারা নিজেরা নিজেরা মারামারি করতেছে, যেটা আওয়ামী লীগের দুই পক্ষ আমরা দেখতাম। তো বিএনপি কি পরিবর্তন হবে না? তারেক রহমানের যে উদারতার রাজনীতি উনি একটি প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, কিন্তু এই কিছু সুবিধাভোগী এই আওয়ামী লীগের চাটুকারদের মতন এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবে আর এটা তারেক রহমান ছেড়ে দিবে? ইম্পসিবল। তারেক রহমান তাদেরকে সাথে সাথে অ্যাকশনে যাবে। অত্যন্ত দুঃখ লাগে যে দীর্ঘ ষোলো বছর পর জুলুম নির্যাতনের পরেও এই আওয়ামী লীগের মতন ভূমিকা তারা পালন করতেছে। জামাত শিবিরকে, জামাত শিবির থেকে আপনাদের প্রোগ্রাম শিখতে হবে। জামাত শিবির কিভাবে সুন্দর প্রোগ্রামগুলো বাস্তবায়ন করে, আর আপনারা কি করতেছেন? একে অপরকে যেভাবে মারতেছেন, এটা অত্যন্ত দুঃখজনক। তারেক রহমানের যে উদারতা, ওনার যে রাজনৈতিক প্রজ্ঞা এখন এই বাংলাদেশের জনগণকে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন বাংলাদেশ উপহার দিবে, আর এই নেতাকর্মীরা যদি এরকম করে, তারেক রহমান ছেড়ে দিবেন আপনাদেরকে। এতএব বি কেয়ারফুল। আপনারা কিন্তু বেগম খালেদা জিয়াকে মুক্তি করতে পারেন না, এই খুনি হাসিনার ষড়যন্ত্রের কাছে বারবার এই নির্যাতিত হয়েছেন, বরঞ্চ এই খুনি হাসিনার কাছে আপনারা কিন্তু পারেন নাই। কিন্তু এখন ওই নিজেরা নিজেরা মারামারি করবেন আর এটা তারেক রহমান ছেড়ে দিবে? আপনাদের ভূমিকা জানে তারেক রহমান যে কি করছেন আপনারা। এত এখনও সময় আছে, আওয়ামী লীগের মতন এই দুই পক্ষ মারামারি করবেন না। আগামীর বাংলাদেশে এসব করে জনগণের ভোট আর জনগণের মন জয় করতে পারবেন না। এখনও সময় আছে, জনগণের কাতারে দাঁড়ান আর এই চাঁদাবাজি টেন্ডারবাজি ছেড়ে দেন। আপনাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় কিন্তু অভিযোগ উঠতেছে। এতএব আওয়ামী লীগের মতন আসল রূপ দেখাবেন না, তাহলে।